নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম Shreyan Srishti Official চ্যানেলে তোমাদের সঙ্গে। আর কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আজকে সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে এখন সাড়ে সাতটা বাজছে। আমি উঠে পড়েছি ছটার সময়। আর উঠে তারপরে এই দেখো আমার কত কাজ হয়ে গেছে। এই দেখো এখানে গরম জল ফুটছে, আর এখানে দেখো এই যে তরকারি করে নিচ্ছি আমি। এই দেখো এটা কাঁচা কলা ভাজা করে নিয়েছি, গরম জল করে নিয়েছি এই কারণে আমি এখন স্নান করতে ঢুকবো। আর স্নান করে এসে রেডি হব। আর বাবুটা এখনও ঘুমাচ্ছে, ওকে তুলবো, তুলে দিয়ে তারপরে ওকে রেডি করাবো। রেডি হচ্ছি এই কারণে একটু ঘুরতে যাচ্ছি, তোমাদের অবশ্যই দেখাবো। তোমরা প্লিজ কেউ স্কিপ করে করে দেখবে না, ঠিক আছে, আমাদের ব্লগ video. তো বোনও রেডি হচ্ছে ওইদিকে, ওরও কাজ কাম সব সেরে ও রেডি হচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হই।
তো চলে এসেছি, দেখো তোমরা হয়তো বুঝতেই পারছো, আর বুঝতে না পারলেও বলে দেবো, অবশ্যই বলে দেবো, একটু অপেক্ষা করো। আর দিদি সকাল থেকে যেগুলো বলছিল যে আমরা যাচ্ছি কোথাও একটা যাচ্ছি যাচ্ছি, তো দুইজনে মিলে রেডি হয়ে দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর বাড়ি থেকে একটু দূরেই ছিল আমাদের বাসটা, তো একটা বাস না, তোমরা বুঝতে পারছো এখানে একটা বাস একদমই না, সরি তোমরা বুঝতে পারোনি কারণ তোমাদেরকে দেখানো হয়নি। একটা বাস না, অনেকগুলো বাস ছিল। আর এখানে দেখো আমরা কতজন যাচ্ছি। এখানে পাশের বাড়ির মাসি, মাসির বৌমা, নাতনি, সঙ্গে আমরা তো ছিলামই দুই বোন। আর ভীষণ আনন্দ করতে যাচ্ছি আমরা, কারণ পিকনিক, বাড়িতে এতদিন মন মেজাজ ঠিক ছিল না, তো তারপরে বরমশাই বাধা দেয়নি, বললো ঠিক আছে যাও ঘুরে এসো, ঘুরে আসলে হয়তো মনটা একটু ভালো লাগবে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, পাহাড়ে যাচ্ছি পিকনিক করতে।
মজা করব আজ।
ভীষণ মজা, কারণ হচ্ছে তোমরা বুঝতেই পারছো একটা পিকনিক, আর পিকনিকের গাড়িতে মানে বাসে, আমাদের বাসে এতটা মিউজিক ছিল, বক্স ছিল, তো এখানে ভয়েস আমরা দিতে বাধ্য হচ্ছি, কারণ নর্মাল কথা দিলে তো বুঝতেই পারছো কপিরাইট পড়ে যাবে, তো সেই জন্য এখানে মিউট করে আর ভয়েস দিচ্ছি। আর ভীষণ মজা, এত সুন্দর সুন্দর মিউজিক বাজছিল, মানেই তো আনন্দ, তোমরা সবাই জানো তাই না?
আর পিকনিক
অনেক দিনের একটা প্ল্যান ছিল, আশা ছিল, তো আমরা পিকনিক করতে যাচ্ছি, তোমাদের সব দেখাবো।
একে একে অবশ্যই আমরা কোথায় যাচ্ছি, কেমন মজা করছি, টোটালটাই তোমাদেরকে দেখাবো, সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো অবশ্যই।
একদম।
তো আমাদের আমাদের বসার সিটটা ছিল একটু পিছন দিকে, ঠিক আছে। তো আমাদের বাস থেকে যখন কিছু মানুষ অন্য বাসে চলে গেল, কারণ তিনটে বাস করা হয়েছে আমাদের পিকনিকের জন্য, তাই আমরা একটু সামনের দিকে সিটটা পেয়ে গেছি। পিছন দিকে বসলে একটু বেশি অসুবিধে হয়, কারণ পেছন দিকে যে বাসের যে একটা ঝাঁকি থাকে প্রচুর লাগে, আর ওই ঝাঁকিটা লাগলে পরে না মাথা ব্যথা ধরে যায়, সঙ্গে গা গোলায়, মনে হয় কি বমি হয়ে যাবে। কারণ বাসে ওঠার অভ্যেসটা একটু কমই আছে, যখনই কোথাও যাই দূরে কোথাও তখন ট্রেনে করেই যাওয়া হয়, তো এই জন্য সামনের দিকে সিট পেয়ে আরও বেশি ভালো লাগছে। সবাই সামনে চলে এসেছি, সঙ্গে দিদি আমি সবাই সবাই, আর যারা আমরা পেছনে ছিলাম অনেকেই সামনে চলে এসেছে, আমাদের টিমের সবাই চলে এসেছি সামনে।
রাস্তায় যেতে যেতে আমাদের গাড়ি এখানে ব্রেক নিল একটু সবার জন্য, তার কারণ সবাই একটু রেস্ট টেস্ট নিল। তারপরে তো আমরা যাচ্ছিলাম, আর যেতে যেতে রাস্তার সাইডের বাড়িঘরগুলো এত সুন্দর ছিল, পাহাড়ের সাইডের বাড়িঘর তোমরা তো জানোই অনেক সুন্দর হয় দেখতে। আর আমার আমরা বেশ পাহাড়ের সাইড দিয়ে যাচ্ছিলাম, আর পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছিল, এতই সুন্দর লাগছিল দেখতে, অসাধারণ লাগছিল। আর পাহাড় মানে জানোই সুন্দর সুন্দর বাড়িঘর আর অসাধারণ ফুল গাছ। আর তারপর আমরা চলেই এলাম আমাদের গন্তব্যস্থলে। এখানে এসে সবাই এক এক করে নেমে পড়লাম। আর অ অনেক সুন্দর মিউজিক হচ্ছিল, সবাই দেখতেই পাচ্ছ তোমরা যে নাচানাচি করতে করতে নামছিল ছেলেগুলো। আর অনেক অনেক বয়স্ক লোক, তারপরে আমাদের মতো বয়সী অনেকেই গেছে, তো বুঝতেই পারছো বড় একটা ব্যাপার। তো অনেক মজা করলাম। আমরা বাস থেকে নামার সঙ্গেই সঙ্গে সঙ্গেই আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, সবাই ছুটে পড়েছি এইদিকে ওইদিকে ঘুরতে। তারপরে আমরা বেশ চারদিকে ঘুরছি আর অনেক সুন্দর নাজারাটা নিচ্ছি। আর দেখো তোমরা অনেক লোক এসছে পিকনিক, মানে এই জানুয়ারি মাসটা কি বলবো, অনেক লোক আসছে পিকনিক করতে। আমরা যে জায়গাতে এসছি এই জায়গাটার নাম হচ্ছে দুধিয়া পাহাড়। তো এই দুধিয়া পাহাড়ে ওই দুধিয়ার ওই ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা ভেঙে গেছে। ভেঙে গেছিলো মোটামুটি যখন তোমাদের ওই বান মানে এসছিলো, বান এসেছিলো একটা সময়, তো ওই সময় পুরো ব্রিজটা ভেঙে গেছে। তো সাইড দিয়ে আর একটা ব্রিজ করেছে, ওইখান দিয়ে যাতায়াতের একটা রাস্তা আছে পাহাড়ে। তো সুন্দর লাগছিল দেখতে, সাইডে জল যাচ্ছে। আর ওই পাশেও আর একটা নদী আছে একটু বড়, ওই সাইডটা তোমাদের পরে দেখাবো। আর বোন আমি সবাই আমরা ঘুরতে বেরিয়ে গেছি আগে। আর এত রোদ দিয়েছে, এত রোদ দিয়েছে কি বলবো, রোদে একদম পুরো পুড়ে যাচ্ছিলাম। আর বাচ্চাগুলো খুব আনন্দ করছে। আমরা সত্যি সুন্দর ঘুরেছি। জায়গাটা বেশ অনেক সুন্দর, এত সুন্দর জায়গা কি বলবো, আমাদের বাড়ি থেকে বেশি দূরও না, যাই হোক অনেক সুন্দর। তারপরে আমরা চলে এলাম আমাদের যেখানে গাড়িটা দাঁড় করে রাখি রেখেছিল সেইখানে চলে এলাম। যারা সবাই এদিক ওদিক ঘুরতে বেরিয়ে গেছিলো তারাও চলে এলো, তার কারণ এখানে টিফিনের ব্যবস্থা হচ্ছে। আর যারা গাড়ি থেকে নেমেছে, যাদের মাথার উপর রান্নাবান্নার চাপ ছিল, তারা নেমেই রান্নাবান্না বসিয়ে ফেলেছে। টিফিনের যেগুলো ব্যবস্থা সেগুলো করতে শুরু করে দিয়েছিল। এরপরে আর কি ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, তো চলে এলাম সবাই মিলে, দেখি টিফিন কত দূর হলো। তারপরে দেখছি হ্যাঁ টিফিন প্রায় হওয়ার মধ্যেই। আর তোমরা তো জানো যে লেডিস পার্টি একটু ছাড়ই থাকে সব জায়গা কাজের দিক থেকে, পিকনিক হলে বিশেষ করে সেই জায়গা সব জেন্টস পার্টি কাজ করছিল, তো আমরা ঘুরেই বেড়াচ্ছিলাম। আর পিকনিক মানেই খাওয়া দাওয়া, তোমরা তো সবাই জানো। আমরা দোকান থেকে জিনিস কিনেও নিয়ে এসেছিলাম আর খাচ্ছিলাম। আর বাচ্চা গেছে সঙ্গে, তার মানে তো বুঝতেই পারছো খাওয়া দাওয়া তো একটার পরে একটা চলতেই থাকবে ওদের মুখেও। আর আমরাও খাচ্ছিলাম, খিদেও পাচ্ছিল একটু। তারপরে অনেকটা টাইমও হয়ে গেছিলো।
আমরা এখানে বসে রেস্ট করছিলাম আর খাচ্ছিলাম কিছু। আর পাশের বাড়ির যে আমাদের মাসিটা গেছিলো আর তার বৌমা আর তার নাতনি, মাসিটা আবার একটু কৃষ্ণ ভক্ত, তো সেই কারণে উনি আবার মাছ মাংস কিছু খান না, বাড়ি থেকে সব খাবার বানিয়ে নিয়ে গেছিলো ওই মাসির জন্য নিরামিষ খাবার। এই দেখো বোনও খাচ্ছে, আমরা দোকানের খাবার খাচ্ছিলাম। আর তারপরে বৌমা খাচ্ছিল, বৌমা খাচ্ছিল পিকনিকের খাবার, নাতনি খাচ্ছিল, কিন্তু মাসিটা বাড়ি থেকে সব টিফিন বলো তারপরে মেন খাবার বলো সেগুলো সব বাড়ি থেকেই নিয়ে এসেছিল বানিয়ে। আর কি বলবো, ছুটকুটার বাহানার শেষ নেই, শুধু দোকান দেখছে, বলছে এটা খাবো ওটা খাবো। তো ওরও খিদে পেয়ে গেছিলো, অনেকটা টাইম হয়ে গেছে, তো খাচ্ছিল, কেকও খেলো রাস্তায় আস্তে আস্তে, তারপরে জল খাচ্ছিল, চিপস খেলো। তো আমাদের টিফিন বানাচ্ছে ওই যে ওইদিকে জেন্টস পার্টিরা সব, আর আমরা এখানে বসে বসে আড্ডা করছিলাম, গল্প মজা করছিলাম, অনেক মজা এসছে। এখানে অনেক লোক এসেছিলো, যার যার একটা একটা টিম থাকে, তো আমাদের টিমের দায়িত্ব আমাদের। তারপরে দেখো আমাদের টিফিন শুরু হয়ে গেছে। এই দেখো টিফিনে ছিল একদম নিরামিষ করেছিল টিফিন, কারণ কারণ এখানে অনেক লোক কৃষ্ণ ভক্তরা গেছিলো, অনেক নিরামিষ খায়, তো সেই কারণে নিরামিষ করেছে একটা আলু দিয়ে তরকারি আর লুচি করেছিল গরম গরম ফুলকো ফুলকো লুচি। তারপরে তাও ওই মাসিটা যে গেছিলো ওই মাসিটা খায়নি, আমরা সবাই খেয়েছি। আর সত্যি বলতে পেট ভরেই প্রায় লুচি পেট ভরেই খাওয়া হয়েছে। আর লুচিগুলো দেখো এত সুন্দর লাগছে দেখতে, একদম গরম গরম খাস্তা লুচি একদম। তো এই এই দিয়ে আমাদের টিফিন কমপ্লিট হচ্ছে। আর পাশের বাড়ির যাটা ছিল ও আবার ডিম সেদ্ধ নিয়ে গেছে, ওইগুলো আবার আমাদের পুচকিগুলোকে দিল। তো এই করে আমরা বেশ জমিয়ে টিফিন করলাম।
আমরা পিকনিক করতে এসেছি, তো টিফিন করলাম, টিফিন করে চলে এসেছি একটু ঘুরতে।
তারপরে টিফিন করে সবাই মিলে আবার ঘুরতে বেরিয়ে গেছি। খালি পিকনিক মানে তো ঘোরা আর ঘোরা আর খাওয়া, তাই না?
এইরকম আমরা ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ, পাহাড়, এটা দুধিয়া
অনেক মজা, অনেক মজা। আর পিকনিক মানে
কি বলতে অনেক
পাহাড়।
বুঝতেই পারছো, চারিদিকে শুধু লোকে লোক আর অসাধারণ
মজা।
এই দেখো চারপাশটা দেখো, এত সুন্দর লাগছে দেখতে।
জায়গা, সুন্দর দৃশ্য, এইগুলোই চোখের মধ্যে আসে।
পাশে পাহাড়,
আর মিউজিকের মিউজিক কি বলবো তোমাদের, সবার গাড়ির কাছেই মিউজিক আছে, মানে বক্স সিস্টেম, সবাই আনন্দ করছে, বক্স বাজাচ্ছে, আর চারিদিকে লোকে লোক।
আর নদী গেছে সাইড দিয়ে। দেখা এত রোদ দিয়েছে, এত রোদ দিয়েছে, তাকানোই যাচ্ছে না।
সুন্দর সুন্দর, এত সুন্দর লাগছিল কি বলবো।
পুরো পাথরের গরম গুলো এসে লাগছে।
তুমি যেখানেই যাবে সেখানেই মিউজিক, আর মিউজিক বাজলে তো তোমাদের মনেই হবে যে একটা আনন্দ আনন্দ একটা ফিল আসে।
এই দেখো পিকনিক স্পট, সবাই পিকনিক করতে এসছে, আমরা তো পিকনিক করতে এসেছি।
আমার তো আসে, তোমাদের কি হয় আমি জানি না, সুন্দর লাগে।
আরো আছে উপরে, আরো উপরে আমাদের গাড়ি রেখেছে, কারণ বয়স্ক বয়স্ক অনেকেই আছে আমাদের গাড়িতে, আমাদের টিমে বয়স্কও আছে অনেকে, ওই জন্য এই নিচে গাড়ি আনেনি।
আর আমরা কি বলবো, আমরা পাহাড়েও যেতে চেয়েছিলাম, কারণ ওই অনেক দূরে যে ব্রিজটা আছে, ব্রিজের সাইড দিয়ে আর একটা রাস্তা গেছে, ছোট্ট একটা ব্রিজ করেছে। ছোট্ট ব্রিজ বলবো না, আমি বড় ব্রিজই বলবো, কারণ আমি পরে শুনলাম ওই ব্রিজটা নাকি অনেক বড় করেছে।
আমাদের তিনটে বাস করেছে।
তো ওই ব্রিজটা দিয়ে যেতে চেয়েছিলাম আমি, বোন আর বাচ্চা নিয়ে গেছি।
পাহাড়টা দেখো ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই যে এই ব্রিজটা ভেঙে গেছে, দুধিয়া ব্রিজ বলে।
আমাদের টিমে ছোট বাচ্চাও আছে, তো এই কারণে আমরা ওই পাশ দিয়ে মানে কি বলবো অনেকটাই একটু হাঁটতে হবে, এই কারণে আমরা যাইনি আর।
পাহাড়ের উপরে। আর ছোট্ট পুচকুটো বলছিল, মা চলো ওইখানে যাই, চলো ওইখানে যাই।
এই দেখো পাহাড় দেখো, বলো।
তো আমরা নদীতে নেমে পড়লাম। নামার পরে বেশ এগুলো দেখতেই এত সুন্দর লাগছিল দেখতে, আর কি বলবো।
এই দেখো নদী, যে ছোট আর নদী, ছোট নদী না, এটা জল যাচ্ছে।
আর ওই পাশে দেখতে পাচ্ছ তোমরা, ওই পাশের দিকে আবার ইয়ে হয়, কিছু একটা ট্রেনিং সেন্টার আছে, আমি ঠিক জানি না কি ট্রেনিং, কিন্তু ওইখান থেকে গুলি গুলির আওয়াজ আসছিল। তো কেউ একটা বললো যে ওখানে পুলিশ টুলিশ যখন ট্রেনিং দেয়, তো সেখানে নাকি ট্রেনিংয়ের একটা জায়গা আছে, আমি ঠিক সঠিক জানি না।
বল কিছু
তো আওয়াজ আসছিল, তো এই কারণে আমরা ওই দিকের গুলির আওয়াজও পাচ্ছিলাম। তো যাই হোক, যেটা কোনোদিনও সত্যিকারে দেখিনি সেটাও দেখলাম। বোনকে বলছি, দেখ রে কেমন লাগছে তোর বল।
জোরে জোরে বলিস।
বলে হ্যাঁ অসাধারণ লাগছে, ও যেটা বলছিল। আর ছুটকুগুলোকে তুমি তোমরা একটু দেখো, জাস্ট এত আনন্দ করছে আর এত আনন্দ করছে।
দেখো ছুটকুটো একটা একটা পাথর নিয়ে জলে ফেলছে।
ছোট ছোট পাথর নিচ্ছে আর পাথরগুলো নিয়ে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে জলের মধ্যে ফেলছে, জলগুলো উপরের দিকে উঠে আসছে, এটাই ওদের আনন্দ। যতই বলছে ওদিকে যাস না, ওদিকে স্লিপ করবে, স্লিপ করে পড়ে গেলেই একদম পুরো ড্রেস সব ভিজে যাবে।
দেখো শুধু একটু চারপাশ,
আর জানোই পাহাড়ের জল এত ঠান্ডা, এত ঠান্ডা পাহাড়ের জল, কি বলবো, বরফের বরফ থেকে আসছে জলটা, এগুলো পুরো ঠান্ডা জল।
এত মিউজিক হচ্ছে।
আর পাথরগুলো আছে, কিছু কিছু পাথর আছে স্লিপ করছে। আর আমরা যেখান থেকে আমাদের গাড়ি উপরে ছিল ওইখান থেকে আমরা অপোজিট সাইডে যাব, সেই কারণে সেই কারণে ওইখান থেকে ছোট্ট একটু ওই নালার মানে নদীর একটা শাখা, নদীর ভেতরেই জল যাচ্ছে সাইড দিয়ে, এই জায়গাটা কি করে পার হব, তো ওই কারণে ওইভাবে আস্তে আস্তে ভয়ে ভয়ে সবাই পার হলো।
এই দেখো এই নদীটা, এই ছোট একটু ড্রেনের মতো এখানে জল যাচ্ছে নদীর মধ্যেই, ছোট একটু নালা, তো এটা পার হতে হচ্ছে, পার করছে দেখো আমাদের টিমের লোক, ওই যে বোন, তারপরে পাশের বাড়ি এই একটা যা হবে।
আমি তো আগে পার হয়ে গেছি, এরপরে বোন ছুট, আমি ছুটকুকে নিয়ে আগে পার হয়ে গেছি, এরপরে বোন আর ওই যে পাশের বাড়ির যা ওরা ওরা আস্তে আস্তে করে পার হচ্ছে ভয়ে ভয়ে, কারণ পড়লে শেষ, পড়লে একদম সব ভিজে যাবে, এই কারণে আস্তে আস্তে করে পার হচ্ছি। এই যে মাসিটাকে দেখতে পাচ্ছ, এই মাসিটা অনেক সুন্দর, বৌমার সঙ্গে খুব বন্ডিং ভালো, আর এত ফ্রেন্ডলি চলে কি বলবো, অসাধারণ, খুব ভালো। আর বৌমার সেলফিগুলো তুলে তুলে দিচ্ছিল, আমরা দেখছিলাম, আমাদের সেলফি তুলে দিচ্ছিল কোনো কোনো সময়, অনেক সুন্দর একদম, কি বলবো, এত ফ্রেন্ডলি।
এটা পা দিস না।
তো আমরা খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি সত্যি। এরকম এক্সপিরিয়েন্স কি বলবো, সবাই মিলে গেলেই সেটা হয়। পরে আমরা যেখানে যাব আর এক সাইডে, নদীর অপোজিট সাইডে, ওইখানে একটু বড় জায়গায় জল যাচ্ছে, অনেক ঠান্ডা জল। আমি একটুখানি জলের মধ্যেও নেমেছিলাম, ওই জায়গাটা আছে কিনা আমি তোমাদের পরে দেখাবো। তো এরকম ভাবে যাচ্ছি।
আমরা ওই পাশে যাচ্ছি ঘুরতে।
আর এখান দিয়ে যাওয়াও একটু রিস্কের ব্যাপার আছে, তার কারণ অনেক কাজ কাজ পড়ে আছে। তো বাবুকে সঙ্গে করে নিয়ে সাবধানে যাচ্ছিলাম, সবাই মিলেই সুন্দরভাবে যাচ্ছি। আর এত সুন্দর এই যে বাবুটাও দেখো, বোনের বাবুটা এদিক ওদিকে ছুটছে খালি পায়ে, ওকেও একটু বকা দিচ্ছিল বোন, কারণ এদিক ওদিকে ওকে পাত্তাই নেই, ওর পাত্তাই নেই, কোথায় কোথায় একা একা ঘুরে বেড়াচ্ছে, এরকম ব্যাপার হচ্ছে। তো দেখো সাইড দিয়ে একদম পুরো কাজ, তো বললো জুতোটা পর তাড়াতাড়ি। তো এইভাবে আমরা যাচ্ছিলাম অপোজিট সাইডে।
আমাদের গাড়িটাকেও আসলে নিচে নামাতে চেয়েছিল, তো অনেকেই ভাবলো যে নিচে নামাতে হবে না, নিচে নামালে একটা প্লেন জায়গা যে থাকে বসার মতো সেই জায়গাটা পাবো না, কারণ অনেক বালি পাথর পাথর একদম পাথরে পাথর, এই কারণে উপরে তাও সমতল স্থান আছে, সমতল জায়গা আছে, এই কারণে উপরেই গাড়িটা দাঁড় করালো। আর উপরেই রান্নাবান্নার ব্যবস্থা সব হচ্ছে। আর অনেকের গাড়ি নিচে এসছে, যারা একদম ইয়াং, যারা চারদিকে ঘুরছে। আর আমাদের গাড়িতে তো একটু বয়স্ক মানুষ ছিল, এই কারণে উপরেই গাড়িটা আমাদের ওইখানে রেখে দিয়েছে। আর নিচে তো এত লোক ছিল, আবার মাঝে মাঝে ফেরিওয়ালাগুলোও আসছে খাবারের দোকান নিয়ে, আর কি বলবো। এরপরে আমরা যে দিনে এসেছিলাম সেই দিনটা ছিল মোটামুটি শুক্রবার, শুক্রবারের মতো ছিল সেই দিনটা, শুক্রবারই ছিল, হ্যাঁ। তো সেই দিনটা শুক্রবার ছিল বলে এত মানে ভিড় হয়েছে, কিন্তু একটু কমই ছিল ভিড়টা। আর রবিবার হলে মানে সানডে হলে তো এই জায়গাতে মানে লোকে লোক হয়ে যায়, আর গাড়ি যে দাঁড় করিয়ে যে একটা স্থান যে সুন্দর মতো একটা বেছে বের করবে সেই জায়গাটা থাকে না, এত ভিড় হয় লোকের। এই যে তোমাদের বলছিলাম যে অপোজিট সাইডে নদীর জল যাচ্ছে, এই দেখো এত সুন্দর জল যাচ্ছে, জলটা এতই সুন্দর, তিস্তার জল, বুঝতেই পারছো, খুব সুন্দর লাগছিল দেখতে। ভেবেছিলাম যে আমাদের গাড়িটা হয়তো একদম নদীর মধ্যে আসবে, আর হয়তো ওই পাথর দিয়ে যেরকম রান্না হয় সেরকম রান্না হবে, হয়তো খড়ি দিয়ে, মানে এরকম একটা ব্যাপার, কাঠ দিয়ে রান্না হবে, কিন্তু না, গ্যাস নিয়ে গেছে। তো আমাদের উপরেই যেহেতু রান্নার ব্যবস্থা ছিল, তো সেই আশাটা আমার পূর্ণ হয়নি। তো দেখা যাক এরপরে যদি আবার যাই তো সেই আশা পূর্ণ হয় কি না হয় সেটা পরে দেখা যাবে। আর এতই সুন্দর লাগছিল কি বলবো, চারপাশটা সত্যি অসাধারণ লাগছে, জাস্ট আমার বলার বাইরে।
কেমন লাগছে জল? জল কেমন লাগলো? ঠান্ডা?
পিকনিক মানে এত সুন্দর লাগছে। আর বোনকে বলছি কিরে কেমন লাগছে তোর বল, ও একটু বলছিল। আর মিউজিকে মিউজিক চারপাশে, এই জন্যে আমার এতটা ভয়েস করতে হচ্ছে, আর আমার গলাটা একটু খারাপ হয়ে গেছে আমি যখন ভয়েস করছি, তো তোমরা প্লিজ এই গলাতেই তোমরা শুনে নিও।
আমি একটু ধোবো। হ্যাঁ, নে তুই ক্যামেরা।
আমরা যেদিন পিকনিকে গেছি সেদিন এত রোদ দিয়েছে, কিন্তু জলটা আবার ছুঁতে খুব সুন্দর লাগছে। জলটা কিন্তু ঠান্ডা ছিল সুন্দর, আর এদিকে উপরে রোদ দিচ্ছে, জলটা বেশ ভালো লাগছিল ছুঁতে। আর আমার ছুটকুরা যা অবস্থা করেছিল বালি পাথরের মধ্যে খেলে খেলে, ওকে আবার সব একটু পরিষ্কার করে দিলাম। আর সুন্দর লাগছে দেখতে, সত্যি কি বলবো, একটা কথা বারবার বলছি, সাইড দিয়ে জল যাচ্ছে আর পাথর পাহাড় সাইডে, আর এত লোক পিকনিক, মানে কি বলবো।
আমরা নদীর সাইড থেকে ঘুরে টুরে তো আসার পরে দেখো রেস্ট করছি এখানে বসে, মানে অনেকটা হাঁপিয়ে গেছি। এতগুলো পাথর পাথর বড় বড় পাথর, তো সেগুলো চড়তেও তো শক্তি লাগে, আর কি বলবো সময়ও লাগে না। তো সবটা মিলেই পুরো হাঁপিয়ে গেছি, এসে বসে গেছি। এই দেখো বাচ্চাটাও ঘুমিয়ে গেছে ক্লান্তর জন্য, এই দেখো। তো আর ওইদিকে রান্নাবান্না চলছে, রান্নাবান্না হলে খাওয়া দাওয়া করে তারপরে হয়তো আমাদের আবার বেরোতে হবে যাওয়ার জন্য। তো তোমাদেরকে দেখাচ্ছি রান্নাবান্না, দাঁড়াও। এই দেখো এখানে হচ্ছে রান্নাবান্না চলছে, রান্নাবান্না চলছে। আর এই যে রান্না চলছে। আমি যখন দেখলাম যে পনির হচ্ছিল, পনির যারা নিরামিষ ভোজিরা এসছেন তো ওনাদের জন্য পনির হচ্ছে, আর আর বাকি সবার জন্য হয়তো চিকেন, হয়তো চিকেন, আমি জাস্ট সামনে থেকে দেখিনি, কিন্তু যেটুকু আমার আইডিয়া হলো মনে হলো চিকেন। তো রান্নাবান্না চলছে, আর তারপরে ভাতও হবে। এগুলো হয়ে গেলে খাওয়া দাওয়া করে যার যার বাড়িতে আবার বাসে উঠে পড়বো। চলো বাড়ির দিকে রওনা দেবো, তাই না? চলো তোমাকে, তোমাদের সরি তোমাকে না তোমাদেরকে একে একে সব কিছু আমরা দেখাবো, তোমরা দেখতে থাকবে, ঠিক আছে? কেউ কিন্তু স্কিপ করে দেখবে না video, পুরোটা দেখবে।
কি কি হচ্ছে আইটেম বলতো তাও?
আমি যেটা দেখলাম ওখানে যে বাঁধাকপির ঘন্ট আর পাঁপড়, তারপরে চিকেন মনে হলো, আর পনির, পনির হচ্ছিল, আর বাকি কিছু হবে কিনা আমি বলতে পারছি না।
পাঁপড় ভাজা, চিকেন,
আর ওখানে চালটাকে ভিজিয়ে রেখেছি, যেটা দিয়ে ভাত হবে, ঠিক আছে? তো দেখা যাক, পরে আমরা তো খাওয়ার সময় দেখাবো না যে আমাদের কি কি খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়ার সময় অবশ্যই তোমাদেরকে দেখাবো।
এদিকে একটু চারদিকে একটু ঘুরে
ওই ব্রিজটা ভেঙে গেছে বন্যার টাইমে।
এখানে আমাদের রান্না প্রায় শেষের মধ্যে, তো রান্না প্রায় হয়েই গেছে। এই দেখতেই পাচ্ছ তোমরা রান্না হয়েছে, এটা চিকেন। আর আগে নিরামিষ যারা খাবে তাদের রান্না আগেই হয়ে গেছে। পনির হয়েছে, পাঁপড় ভাজা, বাঁধাকপি একটা ঘন্ট, এগুলো সব নিরামিষ। তো আর যারা এদিক ওদিক ঘুরছিল তারাও এক এক করে সবাই ঘুরে ঘুরে ফিরে আসছে এখানে, তার কারণ সবার খিদে পেয়ে গেছে। আর বিকেল হয়ে গেছে প্রায় সন্ধ্যার আগের মুহূর্তে, তো এখন তো সবার খাওয়ার টাইম।
এই দেখো নিরামিষ পার্টিদের খাওয়া দাওয়া চলছে। এখানে আছে ডাল আছে, একটা বাঁধাকপি ঘন্ট, আর আছে পনির আর পাঁপড় ভাজা। এগুলো হচ্ছে নিরামিষ পার্টিদের জন্য। আর যারা নাকি নন ভেজ পার্টি, তাই যেমন এই যে নন, এই দেখো নন ভেজ পার্টি বসে আছে, এই দেখো, তো এই পার্টিদের জন্য পরে, নন ভেজদের জন্য পরে। হ্যাঁ, চিকেন মাটন পার্টি এই দেখো এখানে বসে আছে, তো এদের খাওয়া হবে পরে, আগে এই ভেজ পার্টিদের হয়ে যাচ্ছে, তারপর নন ভেজ পার্টিদের শুরু হবে।
খাওয়া দাওয়ার পর্ব চলছে। দেখো বলে হ্যালো বন্ধুরা, আমরা পিকনিক খাচ্ছি।
আর এখানে বন্ধুরা তোমাদের কাছে প্রথমে আমি ক্ষমা প্রার্থী, তার কারণ আমার ক্যামেরাটা একদম অন্যরকমভাবে আমি বা হাত দিয়ে ধরে ফেলেছি, আমি বুঝতেই পারিনি যে আমার ক্যামেরাটা কেমন করে ধরা আছে। তো এখানে যাই হোক খাওয়া দাওয়ার পর্ব চলছিল, আমরা চিকেন পার্টি নিরামিষ পার্টি আগে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে আমাদের খাওয়া দাওয়া দিচ্ছিল, তারপরে আমরা খেলাম। খাওয়ার পরে তারপরে তো আমাদের বাড়িতে ফেরার পালা। আর দেখো বাবুটা চিকেন খাচ্ছে, বাঁধাকপি ঘন্ট, পাঁপড় ভাজাও পাঁপড় ভাজাও খিদে পেয়ে গেছিলো, পাঁপড়গুলোই নিয়ে খাচ্ছে, শুধু খেয়েই যাচ্ছে, পাঁপড়ই খাচ্ছে, কারণ ভাত যতক্ষণ না দেয়নি ততক্ষণ পাঁপড়ই খাচ্ছিলো। আমার থালেরগুলো খেলো, তারপরে দিদি বসেছিল পাশে, দিদিরগুলোও খাচ্ছিল। তারপরে বেশ খাওয়া দাওয়া করলাম। পিকনিকের খাবার দাবার যেমনই হোক এটাই একটা আনন্দ, খুব সুন্দর লাগলো। তারপরে বাসে উঠে পড়লাম আমরা সবাই, বাড়িতে ফেরার পালা।
আহ পুরো হাঁপিয়ে গেছি বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে সারা দিনের একটা ট্যুর পিকনিক, তো আর একদম ইচ্ছে করছে না কথা বলতে, তাই না?
একদম পুরো ক্লান্ত হয়ে গেছি আবার
আর ক্লান্তর মধ্যেও একটা আছে, দেখ বাড়িতে চিকেন এনে রেখে দিয়েছে, আমাকে এখন সেগুলো রান্না করতে হবে। আমার ভীষণ বোরিং লাগছে।
একদম।
আর চোখ মুখগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পুরো চোখ মুখগুলো ঢুকে গেছে। আর আর বেশি কথা বলবো না, ঠিক আছে?
এখন চিকেন রান্না করতে হবে। তুমি তোমরা ভাবো জাস্ট একটু যে এতটা ক্লান্ত হয়ে এসে চিকেন দেখছি ধুচ্ছে, কিন্তু চিকেনটা করতে হবে।
আসতে আসতে কয়েকবার ফোন করলো, কত দূর এসছো, কখন আর কতক্ষণ লাগবে, মানে এনে তো রেডি করে রেখেছি, এখন রান্নাটা তো করতে হবে আমাদেরকে না, তো এই জন্য আর কি এখন আর ভালো লাগছে না একদম।
একদম পুরো মাথা ধরে গেছে সারাদিনের ক্লান্ততে। ঠিক আছে চলো আর ব্লগটা বড় করছি না, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের চ্যানেলে সবসময় পাশে থেকো, Shreyan Srishti Official।
আর ফ্রেন্ড লাইভ কিন্তু আসছে, অবশ্যই আসছি, ঠিক আছে? সবাই দেখবে, ঠিক আছে? লাইভ যে যুক্ত হবে, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমাদের ব্লগেও এসে ভালোবাসা দেবে, সঙ্গে শর্ট তো দেবো কয়েকদিন পরে। তো সবাই সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই সাপোর্ট করো, ভালোবেসো। Tata, good night.
একদম আর ব্লগটা লম্বা করা হচ্ছে না। Good night.